আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টার এক বক্তব্য নিয়ে ফেসবুকে বিতর্কিত পোস্ট করেছিলেন লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি। তো এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। উনি ফেসবুকে যে পোস্ট দিয়েছেন তার জন্য তাকে ওএসডি করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করা হয়েছে। ফেসবুকে তিনি যেই পোস্ট দিয়েছেন সেই পোস্ট সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাপসী তাবাসসুম উর্মি শনিবার ফেসবুকে লেখেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। এই কাউন্টডাউনের মধ্য দিয়ে তাপসী কি ডক্টর ইউনূসকে পরোক্ষভাবে হুমকি দিলেন? দর্শক, আপনাদের কি মনে হয় কমেন্টস করে জানান। কাউন্টডাউন শুরু স্ট্যাটাস নিয়ে বিতর্ক শুরু হলে নিজের স্ট্যাটাসের পক্ষেই তিনি অবস্থান নিয়ে আবারও বলেন, আমি পোস্ট দিয়েছি এটাই তো যথেষ্ট। অনলি মি করেছি, বিভিন্ন কারণে হতে পারে, এর জন্য যদি আমার চাকরি চলে যায় আমার সমস্যা নেই। জাতির পিতা বঙ্গবন্ধু, এটা মীমাংসিত সত্য। রিসেট বাটন মুছে ফেলে অতীত মুছে ফেলা, এর মানে কি? তাহলে তো আমি মনে করি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে সরকার হিসাবে আছে। আমার মনে হয়েছে আমার দায়িত্বশীল জায়গা এটাই। বলা হচ্ছে জুলাই গণহত্যা, এগুলো সবই তদন্ত সাপেক্ষে, মীমাংসিত সত্য না, এখন পর্যন্ত প্রমাণিত হয়নি। তো জুলাইয়ে কি হয়েছে সারা বাংলাদেশের মানুষ কিন্তু আপনারা তা দেখেছেন। আর এই আইনজীবী ঘুমিয়েছিলেন, কিছুই দেখেননি। উনার কথা শুনে আমি মনে করি আমার মতো আপনারাও মর্মাহত। তাপসী তাবাসসুম উর্মির ফেসবুক আইডিতে গিয়ে দেখলাম, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সরকারের পক্ষে অবস্থান নিয়ে বেশ কিছু স্ট্যাটাস দিয়েছিলেন তিনি। এছাড়া আওয়ামী লীগের পক্ষে শক্ত অবস্থান নিয়ে বেশ কিছু পোস্টও করেছেন।